তোমার কি দেই না আমি? তো তুমি কামটা কিতা করলা?
সাংবাদিক আমি খুব একটা ভয় পাই, কেন সাংবাদিক আর সাংঘাতিক মারাত্মক বিষয়।
বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, তিনি কিন্তু সাংঘাতিককে অনেক ভয় পায়, সাংবাদিককে নয়। এবং সাংবাদিকের প্রশ্নের জবাব দিয়ে সাংঘাতিকভাবে ফেঁসে গেল রিপন মিয়া। তো আমরা স্ক্রিনে দেখে এসে অল্প একটু, এরপর বিস্তারিত আলোচনা করব।
বিয়ে আমরা করাইছি, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব।
তো প্রিয় দর্শক, রিপন মিয়া একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর, মাসে লক্ষ টাকা ইনকাম করে, সেখান থেকে বাপ মাকে কিন্তু কিছুই দেয় না।
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর নেই। ওহন আর ওর কাছে দেই যায় না।
কেন?
না, আমার ওই কৈতকটি আমার দাম নাই, ও শিক্ষা নেয় না।
বলতেছে যে রিপন মিয়া যখন বড় হয় তাকে বিবাহ দেওয়ার পরে তিনি পুরোপুরি আলাদা হয়ে যায়, মা বাবাকে তারা দেখে না, যত ইনকাম হয় সেটা নিজেরাই রেখে দেয়, নিজের স্ত্রী সহ আলাদা বাড়ি করতেছে, কিন্তু মা বাবাকে মোটেই দেখে না। এটাই হলো মা দাবি। তো যাই হোক, এটা যখন ভাইরাল হলো এবং ভাইরাল হওয়ার পরপরই দেখতেছি যে রিপন মিয়া নিজের মাকে জড়িয়ে ধরে কাঁদতেছে এবং মা কিন্তু রিপন মিয়ার কাছেও মাপ চাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে এসে ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
তোমার কি দেই না আমি? তো তুমি কামটা কিতা করলা?
তো প্রিয় দর্শক, শুধু তাই নয়, রিপন মিয়া একজন স্ত্রী ও দুইজন সন্তানের বাবা হওয়ার পরেও রিপন মিয়া কিন্তু নিজের বিবাহ করিনি এমন দাবি করতেছে। তো আসলে এটা কেন, কিভাবে হলো, কেন এটা দাবি করতেছে, নিজে কেন গোপন রাখতে চাচ্ছে সবকিছু? তো আমরা সে ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
বিয়ে করছি, আমি চাচ্ছি না আমি বিয়ে করছি এটা অনলাইনে জানুক, আমি চাচ্ছি না আমার বউরে দেখাইতাম। আমি বিয়ে করছি তো করছি, এটা বিয়ে করলে কি আপনার দেয় তো আমার?
তো প্রিয় দর্শক, যাই হোক, রিপন মিয়া এমন একটি মানে চিপায় ফেসে গেছে যা দেখে পুরো সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল। তো যাই হোক, রিপন মিয়ার ভক্ত যারা যারা আছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে রিপন মিয়া আসলে কিভাবে ফেসে গেল এবং কিভাবে সেখান থেকে উদ্ধার হবে। আসলে অনেকেই দেখতেছে যে রিপন মিয়ার যারা ফলোয়ার আছে তারা কিন্তু আনফলোয়ার করতেছে এবং তারা কিন্তু সাবস্ক্রাইবার যারা আছে তারা কিন্তু সাবস্ক্রাইবার থেকে চলে যাচ্ছে, আনসাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।